সারা ভারতবর্ষে অষ্টাদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ষষ্ঠ দফায় নির্বাচন 25শে মে শনিবার অনুষ্ঠিত হয় পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া, নন্দীগ্রাম এবং মহিষাদল বিধানসভার ইভিএম বাক্স ছিল হলদিয়া এসডিও অফিসের কাছেই। সেই বাক্সগুলি আজ কন্টেনার ভর্তি হয়ে গণনা কেন্দ্র অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার গণনা কেন্দ্র হবে কোলাঘাট। সেই কোলাঘাটে কন্টেনার ভর্তি ইভিএম বাক্স কঠোর নিরাপত্তার বলয়ের মধ্যে পৌঁছে গেল। শাসক দল তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য অভিযোগ করেছিলেন হলদিয়াতে ছাপ্পা ভোট হয়েছে, কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা নির্বাচনী আধিকারিকের দপ্তরে সুসংহত কন্ট্রোল রুম থেকেই বিভিন্ন ভোট কেন্দ্রের উপর নজর রাখা হয়েছিল কঠোরভাবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এই যে কোলাঘাটে ইভিএম এর কাজ সম্পূর্ণ করে যে এলো, এখানে তো মজুত করে রাখা হবে, কি বলবেন এই নিয়ে?
গতকাল 25শে মে তমলুক লোকসভা কেন্দ্র ভোট সমাপ্ত ঘটনা সমাপ্ত হয়েছিল এবং সেই ভোটের হলদিয়া বিধানসভা, নন্দীগ্রাম বিধানসভা ও মহিষাদল বিধানসভা তিনটি বিধানসভার মেশিন গতকাল রিসিভ হয় এবং সেখান থেকে হলদিয়া থেকে আমরা স্কট করে কোলাঘাট ভোট গণনা কেন্দ্রে এখানে স্ট্রং রুমে আমরা পৌঁছে দিলাম এবং আমাদের দলের তরফ থেকে আমরা সবাই ছিলাম। এছাড়া এবং সরকারি পদাধিকারী এবং সহ যে এসডিও সাহেব সুন্দরভাবে এই ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে সুন্দরভাবে উনি কাজটি সম্পূর্ণ করেছে।
আচ্ছা, হলদিয়া থেকে কোন কোন বিধানসভার এসেছে ইভিএম এসেছে?
হলদিয়া থেকে তিনটে বিধানসভা মেশিন এসেছে, হলদিয়া বিধানসভা, নন্দীগ্রাম বিধানসভা ও মহিষাদল বিধানসভা।
যেমন হচ্ছে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তি দেখা যাচ্ছে, নন্দীগ্রাম নিয়ে কি বলবেন?
নন্দীগ্রাম ভোটের একদিন আগে ওটা গাদ্দার অধিকারী একটা প্ল্যানিং করেছিল, কিন্তু সেটা পরবর্তী সময় সেই তথ্য ফাঁস হয়ে যায় এবং সেটা আদৌ মানুষ খায়নি এবং সেটা নন্দীগ্রামে তারপর ভোট পরবর্তী আপাতত শান্তি শৃঙ্খলাভাবে আছে, কোনো সেভাবে কোনো সে অশান্তি বা কোনো বাতাবরণ দেখা যাচ্ছে না।
4ঠা জুন নিয়ে কি বলবেন? 4ঠা জুন ভোটের রেজাল্ট,
4ঠা জুন তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য জিতছে এবং আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এবং নেতৃত্বরা সবুজ আবির মাখার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি, শুধু 4ঠা জুনের অপেক্ষায় আছি।
আপনার নাম এবং ডেজিগনেশন।
শেখ সাইফুদ্দিন, হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।